Welcome to Tripura Info News Update.
আপনার কাছে তহসিলদারদের তো আছে, আপনি টান টান দিলে পারে যাবো।
রেকর্ড তো আছে। হ্যাঁ, রেকর্ড তো আছে, রেকর্ডটা দিয়ে আমি আজকে চিঠি বানালাম। আজকে আমরা ওই আমাদের কাছে একটা খবর আসে এসডিএম অফিসে যে নদীলাক এবং বাইপাসে কিছু জায়গা ভরাট করছে ইলিগেলি ভাবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো অ্যাকর্ডিংলি আমি আমার তহসিলদারকে নিয়ে প্রথমে বাইপাসের এখানে গেলাম, গিয়ে দেখলাম যে একটা জায়গাতে মাটি কেটে নিচ্ছে।
হুম। হুম।
ওনার হলো প্রণতি ধর, ওনার ছেলে হচ্ছে কমলেশ ধর।
হুম। হুম।
উনি এই জায়গাটাতে কিছু জায়গা ইলিগেলি জায়গা classification without permission change করে তারপরে মাটি কেটে নিয়ে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে।
হুম। হুম।
তো আমি তাদেরকে বললাম, অ্যাকর্ডিংলি এখানে এসে আমি তহসিলদার সহ এখানে এসে তাদেরকে এখন আমরা নদীলাকে আছি, নদীলাকে এসে দেখলাম আরেকটা যে এরকমভাবে একটা জায়গা ভরাট করছে Illegally without permission.
হুম। এই জায়গাটার নাম কি স্যার? হুম। হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা এসে তদন্ত করে শুরু করলাম, তো দেখলাম কিছু জায়গা ভরাট করছে, পার্শ্ববর্তী একটা জায়গা ইয়ে আছে সেটাকেও ভরাট করবে।
হুম।
তো আমরা এদেরকে বলেছি যারা কাজ করছে যে তুমি মালিকের কে পাইনি, মালিক বলে নেই এখানে। তা আমি বলেছি যে আমি অফিসে গিয়ে তাদেরকে সমস্ত রেকর্ড বের করে তাদেরকে আজকে আমরা একটা কারণ দর্শানোর ইয়ে দেবো, চিঠি দেবো যে কীভাবে পারমিশন উইদাউট পারমিশন নিয়েছে।
হুম। হুম। আচ্ছা স্যার, বিশালগড় পূর্ব দিকে আরও বেশ কিছু জায়গা আছে স্যার, এই বিষয়গুলো কি আপনার নজর আছে নি?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবগুলোই এখন ইন্সপেকশনে বেরিয়েছি যে এগুলো আস্তে আস্তে আমরা সবগুলোই দেখে দেখে যারা পারমিশন উইদাউট পারমিশন করছে তাদেরকে আমরা আইনানুগ ব্যবস্থার জন্য আমরা,
এবং খাস জমিও বেশ কিছু জায়গা ইয়ে টিয়ে করছে।
হ্যাঁ এটা আমরা দেখছি, আমরা তদন্ত সাপেক্ষ এটা দেখে তারপর অফিসে গিয়ে দেখে আমরা রেকর্ড দেখে তারপর কথা বলতে পারবো।
Thank you, thank you.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.